পাহাড়ি বাঙালি অবিশ্বাসে শান্তি ফিরছে না পার্বত্যাঞ্চলে, খাগড়াছড়িতে অবরোধ প্রত্যাহার। মা ইলিশ রক্ষায় চলছে বাইশ দিনের নিষেধাজ্ঞা, অমান্য করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি। রংপুরে মারাত্মকভাবে ছড়াচ্ছে অ্যানথ্রাক্সের জীবাণু, স্বাস্থ্য বিভাগের পদক্ষেপ নিয়ে প্রশ্ন। কিভাবে আবারও ঘুরে দাঁড়াবেন এখন সেই দুশ্চিন্তায় খাগড়াছড়ির গুইমারার রামসু এলাকায় সহিংসতার আগুনে ক্ষতিগ্রস্তরা। সেই সাথে পাহাড়ি বাঙালির মধ্যে যে অবিশ্বাসের ক্ষত সৃষ্টি হয়েছে তা কবে মুছবে আছে সে ভাবনাও, কেননা এমন হিংসাত্মক ঘটনা আগে কখনোই দেখেননি তারা। তাদের দাবি, তাণ্ডবে অংশ নেওয়া লোকজনের বেশিরভাগই ছিল এলাকার বাইরের। রনি দত্তের রিপোর্ট, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
গুইমারা রামসুপাড়ায় বহুদিন ধরে একসাথে বসবাস আর ব্যবসা করে আসছিলেন পাহাড়ি বাঙালি। ফলে আঠাশ সেপ্টেম্বরের হিংসার আগুন ও লুটপাটে ক্ষতিগ্রস্ত হয়েছে দুপক্ষই। শিল্পী রানী দেব, আগুনে পুড়ে ছাই ত্রিশ বছরের মাথা গোজার ঠাঁই, হয়েছে লুটপাট, কিছুই নেই অবশিষ্ট। তারপরও ছাইয়ের মাঝে খুঁজে ফিরছেন খড়কুটো। রেহাই পায়নি তার পাশের প্রিয়াঙ্কা পালের আধা পাকা ঘরটিও।
দুটা বাচ্চা নিয়ে মানে প্রাণের ভয়ে চলে গেছি, কিছুই নিয়ে যেতে পারি না।
বোনের বাড়ি যাই থাকতেছি, রাত্রে দিন হলে এখানে আসে বসি।
তাদের কয়েকশো গজ দূরে রামসু বাজারে কাপড়ের সেলাইয়ের দোকান ছিল ম্যাচিনু রাখাইনের। লুটপাট আর আগুনে নিমিষেই শেষ দেড় দশকের সহায় সম্বল। একই অবস্থা স্বর্ণের দোকানদার আথোয়াইন রাখাইনের। প্রতিষ্ঠান স্বর্ণ সব হারিয়ে দিশেহারা তিনি।
এখন কি করবে মা বাবা? এখান থেকে আমি পাঠাইলে ওদের পেট চলে।
আমরা যখন ভিতরে ছিল ওরা দরজা বাঁধছি, এখানে মানুষ আছে, তালা বন্ধ নয়। যখন আমরা তো ভয় পেয়ে গেছি।
এই মানুষগুলো কিভাবে ঘুরে দাঁড়াবে তা যেমন অনিশ্চিত, তেমনি হারানো বিশ্বাস কিভাবে ফিরবে তাও জানে না কেউ। স্থানীয় সবারই বক্তব্য, তাণ্ডবে অংশ নেওয়া লোকজনের বেশিরভাগই বাইরে থেকে আসা, তাদের চিহ্নিত করে আনা হোক শাস্তির আওতায়।
এই ধরনের কখনো ঘটনা ঘটেনি। পাহাড়ি বাঙালি আমরা সবাই উপপক্ষে এখানে ছিলাম, যাতে গোলাগুলির পরে আমরা সবাই সব দিক দিয়ে আমরা সবাই পালাইছি। আমরা পালানির পরে ঘরে আগুন ধরে দিছি।
আমরা এখনো রাত্রে ঘুমাইতে পারি নাই। আমরা রাত্রে রাত্রে শুধু আমাদের মনে মনে শুধু ভয় করতেছে, এখান থেকে কি এসে মারতেছে।
কি কোনো কিছু নাই, দোকান তিনটা আছে, ওইটাই পড়ে গেছে, বাড়ি ঘর কিছু নাই।
স্কুলের ছাত্রী এদের এদের কিভাবে এত যে আক্রমণ করার পরিকল্পনা ছিল, কিভাবে একটা দয়ামায়াও ছিল না।
তবে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার কথা জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ।
এখানে যে ক্ষতি রয়েছে, ক্ষতি হয়েছে, যার ক্ষতি হয়েছে সেটি আসলে অপূরণীয়। আমরা সরকারের পক্ষ থেকে তাদের পাশে থাকবো। এখানে
যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, পাহাড়ি বাঙালি যারা আছে, তাদেরকে আমাদের সেই সম্প্রীতি এবং উন্নয়ন কর্মসূচির আওতায় অবশ্যই সহায়তা প্রদান করব।
স্থানীয়দের মতে আগুনে ক্ষতিগ্রস্ত শতাধিক বাড়িঘর, দোকানপাট, ক্ষয়ক্ষতি শত কোটি টাকা। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত কিংবা নিহত তিনজনের স্বজনরা মামলা না করলেও তিনটি এজাহার দিয়েছে police. Roni Dutta, Channel twenty four, Chattogram.
এদিকে প্রশাসনের আশ্বাসে খাগড়াছড়িতে স্থগিতের পর এবার অবরোধ কর্মসূচি পুরোপুরি প্রত্যাহার করেছে জুম ছাত্র জনতা। সকালে সংগঠনটির ফেসবুক পোস্টে এ তথ্য জানানো হয়। এতে বলা হয় যে প্রশাসনের সাথে ধারাবাহিক বৈঠক ও দাবি বাস্তবায়নের আশ্বাসে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ঘিরে চব্বিশ সেপ্টেম্বর থেকে আন্দোলনের নামে জুম ছাত্র জনতা অবরোধ চলাকালে গেল সাতাশ সেপ্টেম্বর সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে খাগড়াছড়ি সদর গুইমারায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। পরদিন গুইমারায় সহিংসতায় তিনজন নিহত হন। দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী নুরুস সাফা মানিক। আমরা যাচ্ছি তার কাছে। মানিক
ফারুক, আমরা আজকে সকাল ছাত্র জনতা রয়েছে নামে একটি সংগঠন, সেই সংগঠনের যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজ আমরা জানতে পারি তারা প্রশাসনের প্রতি আশ্বাস রেখে এবং হচ্ছে এর পাশাপাশি যারা নিহত হয়েছেন তাদের যাদের পূর্ণকৃত্যগুলো আনুষ্ঠানিকভাবে করা যায় সেই কারণে কিন্তু তারা যে আজ পাঁচ অক্টোবর পর্যন্ত যে তাদের যে অবরোধ কর্মসূচি স্থগিত ছিল সেটি তারা পুরোপুরিভাবে বাতিল করেছেন। এবং আমরা দেখছি যে গেল বুধবার থেকে যেহেতু পাঁচ তারিখ পর্যন্ত অবরোধ কর্মসূচি স্থগিত ছিল সে কারণে গেল বুধবার থেকে খাগড়াছড়ি থেকে একটি স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছিল এবং এই পরিস্থিতি কিন্তু আজও কিন্তু একই রকম আছে। এবং আমরা দেখছি খাগড়াছড়ি থেকে দূরপাল্লার যানগুলো ছেড়ে যাচ্ছে, পণ্যবাহী গাড়িগুলো চলাচল করছে। এর পাশাপাশি অন্যান্য যে স্বাভাবিক জীবনযাত্রা, সেই জীবনযাত্রা কিন্তু স্বাভাবিক হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়গুলোতে অ্যাড্রেসিং করে কিন্তু কার্যক্রম শুরু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং এই সব ঘটনা তদন্তের জন্য প্রশাসনের পক্ষ থেকে পাঁচ সদস্যের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে সেই তদন্ত কমিটি কার্যক্রম শুরু করেছে বলে আমরা খবর পাচ্ছি। এবং এর পাশাপাশি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কাছে সহায়তা দেওয়া হচ্ছে, খাদ্য সহায়তা এবং আর্থিক সহায়তা কিন্তু দেওয়া হচ্ছে খাগড়াছড়ির পার্বত্য জেলা পরিষদ প্রশাসনের পক্ষ থেকে। এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করে আনার জন্য স্থানীয় বাসিন্দারাও কিন্তু তারা কিন্তু দাবি তুলেছেন। এবং সবকিছু মিলিয়ে বলা চলে যে খাগড়াছড়িতে যে পরিস্থিতি, গেল সপ্তাহে যে একটি পরিস্থিতি ছিল সেই উদ্ভূত পরিস্থিতি কাটিয়ে এখন মানুষ জনজীবন স্বাভাবিক করছে। তবে একশো চুয়াল্লিশ ধারা এখনো কিন্তু বলবৎ রয়েছে। স্থানীয় প্রশাসন বলছে পরিস্থিতি বিবেচনা করে তারা কিন্তু একশো চুয়াল্লিশ ধারা তুলে নেবে এবং একশো চুয়াল্লিশ ধারার কারণে কিন্তু এখনো খাগড়াছড়ির বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কিন্তু চেকপোস্ট রয়েছে এবং টহল রয়েছে। সবকিছু মিলিয়ে এসব
এবং টহল রয়েছে, সবকিছু মিলিয়ে এইসব বিষয় প্রশাসন বলছেন এবং আইনশৃঙ্খলা বাহিনী।
জনমন যাতে নিরাপত্তা বাড়ানো যায় কিংবা জনমন যাতে একটু স্বস্তি ফিরানো যায় সেই কারণে এই সেই লক্ষ্যে কিন্তু এই কার্যক্রম। সবকিছু মিলিয়ে এসেছিল আমার কাছে খাগড়াছড়ি থেকে খবরাখবর। ফারুক।
মানিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, খাগড়াছড়ি থেকে জানাচ্ছিলেন সহকর্মী মানিক, আমাদের সাথে নুরুস সাফা মানিক যুক্ত ছিলেন। যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে।
কক্সবাজারের টেকনাফ যেন মাদক আর অস্ত্র কারবারের স্বর্গরাজ্য। স্থানীয় রোহিঙ্গারা ছাড়াও সম্পৃক্ত আরাকান আর্মি। মিয়ানমার সীমান্তের কাছে জঙ্গলে তৎপরতা চালাচ্ছে এমন একটি ভয়ঙ্কর চক্র। টেকনাফের অপরাধ চক্র নিয়ে হিরণ খানের পাঁচ পর্বের ধারাবাহিকের দ্বিতীয়টি আজ। ক্যামেরায় ছিলেন কৃষ্ণ সরকার।
কক্সবাজারের টেকনাফ সীমান্ত এলাকায় অস্ত্র ও মাদক কারবারের গতিপথ খুঁজতে আমাদের এগিয়ে চলা। মিয়ানমার সীমান্তের প্রায় এক কিলোমিটার কাছের একটি জঙ্গল, যার গহীনে অবস্থান একটি চোরাচালান চক্রের।
আমারে নিয়ে যান, আমি তো উপরে অনেক দূর আসছি, চিনতেছি না কোনো কিছুই, অন্ধকার, বৃষ্টি হচ্ছে।
বিজিবির লোক আনছেন নাকি কোনো প্রশাসন আছে?
না না, প্রশাসন কেউই নাই, কেউ নাই, কেউ নাই ভাই।
হ্যাঁ, চেক করবো।
আচ্ছা করেন।
কঠোর শর্ত সাপেক্ষে তাদের অবস্থান খুঁজে পেতে সহযোগিতা করে চক্রের দুজন, যাদের একজন রোহিঙ্গা নাগরিক।
এই অস্ত্রগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলো বার্মাতে পাঠায়।
বার্মা থেকে পাঠায়?
হ্যাঁ।
অস্ত্রের সাথে কি ইয়াবাও আসে?
ইউবাদে বলতে অস্ত্র দেয়।
নাপ নদী দিয়ে আসে মাল?
নাম নদী আসে।
আর করতে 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 আসে।
দিন তিনশো দিলেন তো খারাপ, প্রশাসনের চাপ চাপ বেশি।
এই জনপদে মাদকের কারবার অনেকটা ওপেন সিক্রেট হলেও কিছু রুট রয়ে যায় অজানায়। তাদের কথাই স্পষ্ট কতটা কৌশলে ইয়াবা পাচার করে আরাকান আর্মি। প্রথমে সীমান্ত ঘেঁষা মাছের আড়ত থেকে নদীপথে আনা হয় ট্রলারে করে, তারপর সাগর পথে কয়েক ভাগে এনে মাদক ব্যবসায়ীদের হাতে পৌঁছানো হয় সূক্ষ্মভাবে।
বড় অস্ত্র আছে আপনাদের কাছে? বড় একে ফোর্টি সেভেন
আছে,
বাংলাদেশের ভিতরে অস্ত্রের ডিমান্ড আছে?
আছে।
হ্যাঁ কি পরিমাণ আছে?
আছে। অনেক অনেক দৈলা বিক্রি ডিমান্ড আছে। নেয় মানুষ হাজার হাজার লোক।
আইন শৃঙ্খলা বাহিনী ও চক্রটির দেওয়া নানা তথ্য বিশ্লেষণ করে জানা যায়, বাংলাদেশমুখী সমুদ্র রুটকে দুই ভাগে ভাগ করেছে আরাকান আর্মির অস্ত্র ও মাদক সিন্ডিকেট। পূর্ব দক্ষিণে সেন্ট মার্টিন, শাহপরীর দ্বীপ ও নাফ চ্যানেল, আর দক্ষিণ মধ্য উপকূলে কুয়াকাটা, রামনাবাদ ও পাথরঘাটা করিডর।
ইয়াবার যে চালানগুলো আসতেছে কোন এলাকা দিয়ে, কত কি পরিমাণ ইয়াবা আসতেছে? হ্যাঁ, আচ্ছা।
যাইতাম বারাতে তুলতাম আগে। আর সাবানতে তুলতাম।
আচ্ছা।
এখন চারিমিকে চেক বেশি, এখন সুযোগ বুঝি আর তুলি ফেলাম।
আপনাদের রোহিঙ্গা লোকজন কত আছে এরকম?
এরকম অনেক আছে, এই দুইশো তিনশো লোক।
আচ্ছা, কয়টা গ্রুপ হবে?
গ্রুপ হবে পাঁচটা গ্রুপ হবে আর কি।
বিজিবির তথ্য বলছে, শুধু টেকনাফে গেল এক বছরে উদ্ধার করা হয়েছে দুটি রাইফেল, চারটি এলজি, চারটি পিস্তল, চারশো আটত্রিশ রাউন্ড তাজা গুলি, একটি রকেট লঞ্চারের গোলা এবং তিনটি গ্রেনেড। এছাড়া জব্দ করা হয়েছে আট হাজার সাতশো একাশি কোটি টাকা মূল্যের ইয়াবাসহ নানা মাদক সামগ্রী।
আমাদের ফোকাসটা ডাইভার্ট করার চেষ্টা করা হয় বিভিন্ন টাইমে নাফ নদীর দিয়ে আসার একটা ইলিউশন তৈরি করার বিষয় আছে। প্রত্যেকটাই এইখানে একটা ক্লোজ কানেকশন আছে আপনার সি রুট দিয়ে, এবং এখানে আমরা পার্শ্ববর্তী দেশে এই নৌকাগুলোর মূল গন্তব্য বলেও আইডেন্টিফাই করেছি।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, টেকনাফ সীমান্তে মাদক ও অস্ত্রের কারবার বন্ধে কেবল আইনি প্রয়োগ স্থায়ী সমাধান নয়, দরকার রোহিঙ্গা প্রত্যাবাসন। Hiron Khan, Channel twenty four, Teknaf, Cox's Bazar.
নরসিংদীতে চাঁদাবাজদের হামলায় জেলার অতিরিক্ত সহকারী পুলিশ সুপার শামীম আনোয়ার আহত হয়েছেন। শামীম আনোয়ার জানান, সকালে নরসিংদী পৌর শহরের আরশিনগর এলাকা পার হচ্ছিলেন তিনি। এ সময় দুই ব্যক্তি যানবাহন থেকে চাঁদা তুলছিলেন। কিসের টাকা তুলছেন এ বিষয়ে জিজ্ঞেস করলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের একটি দল অতর্কিত হামলা চালায়। লাঠি দিয়ে মাথায় আঘাত করলে অচেতন হয়ে যান তিনি। পরে তাকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে পাঠানো হয় ঢাকার রাজারবাগ পুলিশ হাসপাতালে। মা ইলিশ রক্ষায় আহরণ, পরিবহন, মজুত ও বিক্রিতে বাইশ দিনের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার, যা শুরু হয়েছে মধ্যরাত থেকে, চলবে পঁচিশ অক্টোবর পর্যন্ত। ইলিশ রক্ষার অভিযান সফলে মৎস্য, কোস্টগার্ড, পুলিশ ও উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে গঠন করা হয়েছে ভ্রাম্যমাণ বিশেষ টিম। আইন না মেনে ইলিশ ধরতে গেলে হবে জেল জরিমানা। এদিকে নিষেধাজ্ঞাকালীন খাদ্য সহায়তা ঠিক সময়ে না পাওয়ার অভিযোগ করেন জেলেরা, যদিও প্রশাসনের দাবি যথাসময়ে খাবার সরবরাহ করা হবে। এদিকে মা ইলিশ সংরক্ষণ অভিযান নিশ্চিত করতে বরিশালে হয়েছে নৌ র্যালি। সকালে জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের উদ্যোগে কীর্তনখোলা নদীতে র্যালি বের করা হয়। এতে মৎস্য অধিদপ্তর, র্যাব, নৌ পুলিশ ও কোস্টগার্ডের সদস্যরা অংশ নেন। কীর্তনখোলা নদীর বেলতলা সহ অন্যান্য পয়েন্ট প্রদক্ষিণ করে পরে জেলা প্রশাসক বলেন, এবার নজরদারি জোরদার করতে অন্যান্য ব্যবস্থার পাশাপাশি ড্রোন ব্যবহার করা হবে। র্যালি হয়েছে চাঁদপুরেও, পরে সচেতনতামূলক সভা হয়। এতে নিষেধাজ্ঞা বাস্তবায়নে প্রশাসনের বিভিন্ন কর্মসূচি জেলেদের সামনে তুলে ধরেন বক্তারা। দর্শক, এই মুহূর্তে ইলিশ ধরা নিষেধাজ্ঞার আরও খবর জানাতে বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কাউসার হোসেন রানা এবং চাঁদপুরে রয়েছেন আরেক সহকর্মী আলিমরান শোভন। শুরুতেই বরিশালে কাউসার হোসেন রানার কাছ থেকে ঘুরে আসতে চাই। রানা।
হ্যাঁ ফারুক, যেমনটি বলছিলেন যে বরিশালে র্যালি করা হয়েছে সকালে, এছাড়াও অভিযান পরিচালনার কথা রয়েছে বরিশালের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে হিজলা, মেহেন্দিগঞ্জ এবং বাবুগঞ্জের যে এলাকাগুলোতে মোহনা রয়েছে, মুলাদি, মেঘনার মোহনা রয়েছে, এইসব এলাকায় কিন্তু অভিযান চালানো হবে বলতে বলে এমনটি জানিয়েছেন। তো আমরা যেটি জানতে পেরেছি যে রাত বারোটা এক মিনিট থেকে মা ইলিশ রক্ষার জন্য বাইশ দিনের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা শুরু হয়েছে এবং তার প্রেক্ষিতেই বরিশালের যে ট্রলারগুলো আছে, মাছ ধরার ট্রলার যেগুলো সাগরে যায়, সেই ট্রলারগুলো কিন্তু এখন এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখন ঘাটে এসে নোঙর করে রাখা হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি বরিশালের বরিশাল জেলার সবচেয়ে বড় ইলিশ মোকাম, এটি হচ্ছে পোর্ট রোডের ইলিশ মোকাম। এখানে প্রতি বছর প্রতিদিন কয়েকশো মণ করে কিন্তু ইলিশ আসে সাধারণত ইলিশের মৌসুমে। কিন্তু মা ইলিশ রক্ষার জন্য যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তারপরে কিন্তু সেই ট্রলারগুলো যেগুলো সাগরে মাছ ধরতে যায় সেগুলো কিন্তু এখন আর যায়নি, এখানে এসে অবস্থান নিয়েছে। মৎস্য অধিদপ্তরের উদ্যোগে আমাদেরকে জানানো হয়েছে যে এবছর মা ইলিশ রক্ষায় যে অভিযান নেওয়া হয়েছে সেই মোতাবেক যে জেলে রয়েছেন যারা, সেই জেলেদের জন্য এবার পঁচিশ কেজি করে চাল নির্ধারণ করা হয়েছে এবং বরিশালে এ পর্যন্ত রয়েছে প্রায় উনআশি হাজার ছয়শো তেইশ জন জেলে রয়েছে, যার মধ্যে কার্ডধারী জেলে রয়েছে ছেষট্টি হাজার পাঁচশো চব্বিশ জন। এদের জন্য এক হাজার ছয়শো তেষট্টি টন চাল নির্ধারণ করা হয়েছে এবং এই চাল প্রত্যেককে পঁচিশ কেজি করে দেওয়া হবে। এবং অভিযান সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তিরিশ জন করে ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। তবে জেলেদের যেটি অভিযোগ থাকে বরাবরের মতন, সেটি হচ্ছে যে তারা কিন্তু চালটি সঠিক সময় পায় না এবং যারা প্রকৃত জেলে তাদের কাছেও এই চাল পৌঁছায় না। তো এই বিষয়ে কিন্তু প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন জেলেরা। তো এই ছিল বরিশালে মা ইলিশ রক্ষা অভিযানের প্রথম দিনের পরিস্থিতি। ফারুক।
রানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি চাঁদপুরে সহকর্মী আলী ইমরান শোভনের কাছে। শোভন।
ফারুক যেমনটি বলছিলেন, গতকাল রাত বারোটার পর থেকে চাঁদপুরে পদ্মা মেঘনা নদী সত্তর কিলোমিটার এলাকায় ইলিশ সহ সকল ধরনের মাছ ধরা নিষেধাজ্ঞা কার্যক্রম শুরু হয়েছে। আপনি যে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে চাঁদপুরে মেঘনা নদীর তীরে, আপনি দেখতে পাচ্ছেন নদীতে অনেকটা শুনশান নীরবতা, বলতে গেলে কোনো ধরনের জেলে নৌকেই লক্ষ্য করা যাচ্ছে না। আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, এই ইলিশ অভয়াশ্রম কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে, অর্থাৎ এই সময় চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে সাগর থেকে মা ইলিশ আসে ডিম ছাড়ার জন্য, এবং ইলিশ যদি এই সময় যদি ডিমটা যদি ছাড়তে পারে সঠিক ঠিকভাবে এবং মা ইলিশ যদি অবাধে নিধন না করা হয়, তাহলে আগামীতে ইলিশ উৎপাদন বেশ কয়েক গুণ বৃদ্ধি পাবে বলে ইলিশ গবেষকরা জানিয়েছেন। সকালে এই ইলিশ অভয়াশ্রম কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে চাঁদপুর জেলা প্রশাসন, মৎস্য বিভাগ যৌথভাবে একটি সচেতনামূলক সভা করেছে মেঘনা নদীর পাড়ে এবং একটি নৌ অভিযানও তারা করেছে। এই অভিযানটি চাঁদপুর শহরের বড় স্টেশন মোড় থেকে শুরু হয়ে মেঘনা নদীর বিভিন্ন এলাকা তারা অতিক্রম তারা প্রদক্ষিণ করে এবং এই অভিযানটি হাইমচর উপজেলা পর্যন্ত মেঘনা নদী হয়ে আবারও চাঁদপুর শহরের বড় স্টেশন এলাকায় এসে শেষ হয়। চাঁদপুর জেলা মৎস্য অফিস জানিয়েছে অভিযান এবারের অভিযান সফল করার লক্ষ্যে তারা বেশ কঠোর পদক্ষেপ নিয়েছেন। এবার চাঁদপুরে পঁয়তাল্লিশ হাজার জেলেকে এই নিষিদ্ধ সময়ে পঁয়তাল্লিশ করে কেজি করে চা পঁচিশ কেজি করে চাল দেওয়া বলে জানিয়েছে জেলা মৎস্য অফিস। এই ছিল চাঁদপুর থেকে মা ইলিশ রক্ষা কার্যক্রম নিয়ে সর্বশেষ খবর।
শোভন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ইলিশ ধরায় নিষেধাজ্ঞার খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।